বাঙালির বদনামকে খালি বাঙালির বদনাম, বাঙালির বদনাম, বাঙালি এ কি, বাঙালি এ কি, বাঙালি এ কি, বিভিন্ন রকম সমস্যা। এই একমাত্র আরা এই বাংলাদেশের কিছু কতিপয় কিছু দুষ্কৃতকারী যেগুন মানে কি কি হয়, যেটা এটা লাফড়া বাজায়, যেটা এটা ঝগড়া বিবাদ করে, যেটা এটা মারামারি করে, জুয়া খেলা হয় পথে ঘাটে বইয়ে ক্যাফেটেরিয়ার সামনে বইয়ে ছক্কা খেলা হাইব, জুয়া খেলা হাইব, এই তার কারণে ওদিন বদনাম। আজি আর একই লগে জব করি, তো একজন ইন্ডিয়ান আইয়ের হট ফট করে করতে ভাই এই ঘটনা জানো কিনা, বাঙালি বাঙালি মারামারি করি গিয়ে মানে এই জায়গার যে এই তারা অ্যারেস্ট করি গিয়ে এই আর আত্মীয় বাসার লগে এই তো তাকে আর যা হইতে পারে। আর কে তুমি হইতে পারতে, তুমি তো হইতে পারিবার কথা, তোমার বাংলাদেশের মানুষ বাঙালি, এই তো হয়তো দুই দিন দু একদিন আগের ঘটনা। তো এইভাবেই না আমি তো জানি, তারপর আমি তো নিউজ দেখি, জানিবার পরেও আমি হয়তো না জানি কিল্লাই আর তো তার কিল্লা সম্পর্ক জানি ঘটনা। তো এইভাবে বিভিন্ন ধরনের এই যে ফোন নিলাম মানে বাইর বাই ফোন কি আর এক বন্ধুর বন্ধু চুরি মারে দিই ও মানে যে কি শুরু করি কি শুরু করি বাঙালি বাঙালি কলে কি শুরু করি তোমার মানে যেখানে ঘুরতে লাগবে মানে দেশের যে এই যে তোমার লাইফ বরবাদ, জিন্দগি এটা জেল ছাড়ি যাবে কই, বউ বুয়া আত্মীয় স্বজন ভাই ব্রাদার বেগুন শেষ ধ্বংস। মানে তারা সুখের আশায় তারা দুই পয়সা কামাই করে পাঠাইবে, সাহায্য বিজ্য করে জায়গা জমিন বেশি রে পাঠাইয়ে এখন তারা পথ বয় দিয়ে তুমি এটা মারামারি করি তুমি এটা জেল যে বউ বউ হাইবে এই এগিনেরই। তো এটা কিন্তু ঝগড়া করিবার দেশ নয়, কিন্তু আর সহ্য করিবার দেশ নয়, ঠিক আছে না? কি বাংলাদেশ না মাস্তানি দেখাইতে এটা কলার কলার কুলি দিয়ে কলার দিয়ে বিভিন্ন নেতাগিরি দেখাইতে, নেতা নেতা কলার চামচাগিরি দেখাইতে, কিন্তু এই দেশ নয়। এটা আল্লাহ যেরকম আইন আরবি আর আরব পাল্লাই একই আইন, সেম আইন, এটা অনেক গেলে কোনো বেশ কম নেই। তো সুতরাং ভালোভাবে চলিবলৈ চেষ্টা করো, ঠিক আছে? ভালোভাবে সুন্দর করে চরি করে করে দেশের যে মা বোনের কাছে টিয়া পয়সা পাঠাই সুন্দর করে ভবিষ্যৎ কীভাবে উজ্জ্বল হইব এই চিন্তা ভাবনা করো। এখান সতর্ক সতর্ক চাই যেন বাঙালির বদনাম নয়, বাংলাদেশের বদনাম, বাংলাদেশের মান সম্মান দেন ক্ষতি নয়। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবে আর কি।